আজ চব্বিশে ডিসেম্বর, তো রাত্রিবেলা আমার মেয়েকে
এটা একটা কাগজ।
হুম
বলেছি যে একটা ব্যাগ ঝুলিয়ে রাখ, কালকে স্যান্টা এসে তোকে গিফট দিয়ে যাবে।
হুম। কাগজটা দেখা, ভেতরে কি আছে।
তো সেই অনুযায়ী একটা বড় ব্যাগ নিয়েছে দেখো, আর কি কি ওর পছন্দ সেগুলোও একটা কাগজে লিখেছে।
কাগজটা বের করে দেখো।
কত কিছু লিখেছে দেখো, চিপস, মাজা, ললিপপ, ডেয়ারি মিল্ক সব কিছু লিখে আর ব্যাগটা ঝোলাচ্ছে।
হুম, ঠিক আছে, নে। রাখ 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 রাখ
তো ব্যাগটা ঝুলিয়ে বললাম চলে আয়, তো রাত্রে Santa Claus আসবে, এসে গিফট দিয়ে যাবে।
রাখ।
তো সেই অনুযায়ী ও দেখো ব্যাগটা নিয়ে কত আগ্রহী যে ব্যাগটা ঝোলাই, পরের দিন দেখবো কি গিফট
ঝোলো কাগজটা, ঝোলো এখানে, ঝুলিয়ে দি, ঝুলিয়ে দি। এই দেখ না, কোথায় যাচ্ছিস?
আচ্ছা ঠিক আছে, রাখ, ঝোলা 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 ঝোলা, ওপরটাই ঝোলা, হ্যাঁ ঝোলা।
দিল। তো আর বেশি কিছু বলবো না, দেখো কি করে।
আর বেশি বুঝে নি, তাহলে আর আনতে অসুবিধা হবে।
তো পরের দিন সকালেও ভিডিও বানিয়ে দেখাবো ও কী করে।
এই এখানটা ঝুলিয়ে দিয়ে আনতে।
হ্যাঁ, এই তো এইখানটা, এইটা, হ্যাঁ হ্যাঁ। না, এবার স্যান্টাকে বলো কি বলবে, বলো বলো, স্যান্টা প্লিজ দিও আমাকে গিফট পাবো বলো।
বলতে হবে। Santa Claus দিও আমাকে গিফট। তারপর
বলো যা চাইছি তাই প্লিজ দিও।
যা চাইছি প্লিজ দিও।
চলে আস,
কালকে সকালে উঠে ব্যাগটা দেখবি যে কি আসো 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 আসো।
ঘরে ঢুকে যা,
তো পরের দিন সকালে এবার মাম্মা উঠে দরজা খুলছে দেখো, সোয়েটার পরিনি, আগে উঠে দরজাটা খুলছে, স্যান্টা গিফট দিয়েছে কি।
দরজা খোলা।
দেয়নি, দেয়নি।
দিয়ে জিকে কি করে যাই তুই? ব্যাগ দেখেছিস?
হুম,
চ ব্যাগে ঢোক, কি দিয়েছে দেখ। দিয়ে কোথায় গিফট দিয়েছে?
হ্যাঁ, তিনটে তিনটে আর কিছু দেয়নি। হ্যাঁ, লজেন তো দেয়নি।
হুম, কোথায় লজেন্স দেয়? টুপি, টুপি দিয়েছে?
এই দেখো, টুপি দিচ্ছে, লজেন দেয়নি।
কোথায় দেখ, ভালো করে দেখ,
এটা কি এটা তো দাম লেখা,
ব্যাগে কি আছে আর?
এটা তো লিখে দিয়েছি, লজেনও দেয়নি তাই।
দেখ ভালো, লজেন্স কোথায় দেখ। আছি কোথায় আছে? হ্যাঁ আর ঠিক আছে, নিচে গিয়ে খুলবি কোন, থাক ওটা, একটা ব্যাগে রাখ।
তো মাম্মা কত আগ্রহী হয়ে খুলছে দেখো, সত্যি এই নিয়মটা মানে খুবই ভালো। দেখো ক্রিসমাসে স্যান্টা এসে গিফট দিয়ে যাবে আর বাচ্চারা কতটা উৎসাহী হয় তো সেই গিফট পাওয়ার জন্য।
ই ই এই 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 ফেলছিস কেন নিজে হাতে দেখ।
তো সব গিফটগুলো এখন বের করতেই ব্যস্ত দেখো।
স্পাইডারম্যান, এই Santa Claus. টুপি থাক, টুপি থাক, টুপির ভেতর দি।
তো যেগুলো পেয়েছে সেগুলো পরিয়ে তো বললাম সব তুই যা যা পেয়েছিস সেগুলো বের কর, তো দেখা কি কি খাবার দাবার পেয়েছিস।
টুপিটা থাক, টুপিটা পাতা দাও না ভালো লাগবে না। নে
সব তো খাবার জিনিসই লিখেছিল।
নে নে নে।
বাবা, তাড়াতাড়ি বের করো। অনেক কিছু দিয়েছে, আমি বের করবো?
না না
বাবা কত কি দিয়েছে,
তো একটা একটা করে খাবার জিনিসগুলো সব বের করেছে দেখো।
তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করতে হবে,
তো যেগুলো লিখেছিল তার থেকে অনেক বেশি কিছুই দেওয়া হয়েছে। চিপস, পপকর্ন, তারপরে আমের একটা লজেন্স, কিটক্যাট,
অত সাজাতে হবে না, তুই বের কর।
হুম, নে নে, বার কর।
মিল্কি বার, পার্ক, তারপর ললিপপ, সব কিছু আছে।
আবার মাজা দিয়েছে, আবার পেন্সিল
চুপাচুপ, লজেন্স, হজমোলা, সব কিছু, পেন্সিল, রাবার, ইরেজার।
পড়তে দিয়েছে, দেখেছো তো? না বের কর, ভালো ভালো
তো তো পেয়ে খুবই
না পেন্সিল কাটা এভাবে
কোথায়?
খুশি। তো একটা একটা করে বের করে করে গুছিয়ে গুছিয়ে রাখছে দেখো।
পেন্সিল, বাবা ও পেন্সিল কাটাটা নষ্ট হয়ে গেছে। কত ললিপপ খাবি তুই? এই একটা কপিকো, কত কিছু, এইটা হজমোলা, এত কিছু দিয়েছে তোকে সান্টা।
এই টাকা, এদিকে তাকা,
হাতটা এরম কর
এদিকে তাকা। কি
না, এরম করে ওইদিকে উল্টো দিকে করে কেক কাটছে,
তো ক্রিসমাসের কেকটাও মাম্মাকে দিয়ে কাটালাম, বললাম
তাই ওরম
ওটা কি?
কেকটা কাট, দেখো কেকটা উল্টো দিকে ছুরি দিয়ে আর কেমন করে কাটছে।
কেক কাটে, ছুরিটা ঘোরা। হ্যাঁ, এই
এদিকে দেখা,
তারপর বললাম আয় আমি ধরিয়ে কাট কাটিয়ে দিচ্ছি।
দেখা।
কেক কাটো,
তো সকালের খাবারও রেডি, দুধ বিস্কুট, আর আমাদের চাও হয়ে গেছে।
কাটো। বাবা শক্ত রে মাম্মা কেকটা।
তো চাটা কেক দিয়েই খাওয়া হবে, তাই জন্যই সকাল সকাল কেকটা কাটা হচ্ছে।
এই তো কেক। হুম, মাম্মা খাও, কেক খাও।
খুব উপকার ফল, খেয়ে নাও, তোমার সর্দি করবে না।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে সবাই ছাদে উঠেছিলাম।
এগুলো খেলে সর্দি করবে না, পায়খানা হবে না।
দেখো ছাদে হালকা হালকা রোদ আছে। তো মাম্মাকে নিয়ে ছাদে ফল কেটে খাওয়া হচ্ছিল।
খাও, চিবিয়ে খেয়ে নাও, খেয়ে নাও,
আর ছাদের আবহাওয়াটা এমনই ভালো লাগছিল, ছাদে পিকনিক করার কথা হচ্ছিল, তো ছাদে রান্না করা হবে, খাওয়া হবে, এইসবই আলোচনা হচ্ছিল।
পার্কে যেন ঘুরতে এসছে গো।
তো আমি ওখানে চুলটা আঁচড়াচ্ছি দেখো, আর ওর দাদু আর ও দুজনে ফল খাচ্ছে।
ঠিক এইটা আমাদের ভালো লাগে, ছাদে পিকনিকটা হয়ে যায়। এই এই শোনো না, ওই বালতিটাই উনুন করলে না বালতিটা কাঠ দিয়ে আনতে হবে জানো।
শীতকালে দুপুরবেলা ছাদে এসে বসে থাকতে ভালোই লাগে, খুব সুন্দর হালকা রোদ থাকে, আর প্রকৃতিটাও
এই সেই যে ইলেকট্রিকের কাজ হয় তার কাছে গেলেই তো কেটে দেবে গো।
রবিবার করে সকালবেলায় রান্না করা হয় এখানে এসে
এত সুন্দর লাগে শীতকালে, তো
হ্যাঁ
পিকনিক,
রোদটাও গায়ে সেরকম লাগে না, খুবই ভালো লাগে শীতকালে।
এখানেই খাওয়া হবে।
হ্যাঁ,
খাও।
আমি চিমে চিমে ফেলে দিচ্ছি।
এখানে রান্না করে এখানে খাওয়া হবে, ঠিক আছে? বাবা দিকে ক্যামেরা দিয়ে দাও, তুইও খা।
হুম, করে দে।
তো এবার ওর বাবা ফোন চালিয়েছে আর ও নাচতে লেগে গেছে। দেখো কত রকমের নাচ হচ্ছে, কত কিছু। ওর মাসিমণিকে ভিডিও কলিং করে দেখাচ্ছে, দেখো আমি কত নাচ শিখেছি।
<laughs> কি নাচ দেখাচ্ছে মাসিমণিকে।
মেয়েদের একটা দেখি।
মেঘ এসছে।
মেয়েটা এই তো।
আবার হয়েছে, নাচ হয়েছে, আবার জুতো পাচ্ছিস কেন?
নে এবার শেষ কর।
না,
নে নমস্কার, লাস্টে নমস্কার, নাচ আছে।
এবার কুকু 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 হাসি বাজে কুকু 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 কুকু।
এরা কুক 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 এরা
আমি কি মুখে আমি কি
মাসিমণিটা ঘুমাবে না? আর গানের মিউজিক দিচ্ছে দেখো।
রাজা রাজা বাসা রাজা রাজা ঠিকই।
কোমর বাঁকানো হচ্ছে না মাসিমণি বলছে, কোমর বাঁকানো হচ্ছে না, না কোমর বাঁকা।
তো আজকে দিনটা এইভাবেই কাটলো বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।